রাজা কখনো না খেয়ে মরে গেলেও ভিক্ষে করে না। ঈগল পাখি কখনো মরা প্রাণীর মাংস খায় না। কারণ কি জানেন? এটা তাদের আত্মসম্মান বোধ বা ইগো, অথবা বলতে পারেন স্ট্রং মেন্টালিটি। স্ট্রং মেন্টালিটির হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে কথা বলুন ও চলুন। কেউ যদি বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতেই যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ, তখন শুধু শুনুন, বলতে চাইবেন না। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়ার যে তেষ্টা, তা একবার পার করে ফেললেই জীবনটা অনেক অন্যরকম হয়ে যাবে। ভয়ঙ্কর কথা বলার ইচ্ছা তখন আর গলাকে আঁকড়ে ধরবে না। একসাথে পথ চলার ইচ্ছের দায় যে কেবল আপনার একার নয়, এটা বুঝে গেলেই ঘ্যানঘেনে ভাবটা চলে যাবে। তাকে ভালোবাসি কিন্তু একসাথে জীবনযাপন করতে চাই না, কারো প্রতি এরকম আগ্রহ চলে যাওয়ার মতো কঠিন আর কিচ্ছু নাই। আগ্রহ চলে গেলে ব্যাপারটা এরকম হলেই হলো, এমন একটা ভাব নিয়ে দিব্যি ঘুরে বেড়ানো যায়। কে কি বলল, কে কি ভাবলো, এগুলো নিয়ে বিরাট রকমের মাথা ব্যথা আর হয় না। তখন মনে হয় যে যে যেটা জানছে জানুক, সমস্যা নেই, কেউ আমার লাইফটা তো আর লিড করছে না। অন্যের কাছে গুড ভাইবস বজায় রাখার জন্য মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে। এমনকি গুড ভাইবস বজায় রাখতে রাখতে মাঝখান দিয়ে অনেক বয়স হারিয়ে যায়, হারিয়ে যায় মূল্যবান জীবন। আর যারা জীবন হারায়নি তারা নিজেকে গুছিয়ে নেবার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গিয়েও হাল ছাড়ে না। নিজের মধ্যে প্রচণ্ড রকম পজিটিভিটি আনতে আনতে একটা সময় আপনি নিজেই টের পাবেন আপনার চারপাশটা নেগেটিভিটিতে ভরে গেছে। পজিটিভ মানুষগুলো যেমন দেখতে সুন্দর, তেমন তাদের স্ট্রাগলও বেশি। অনুভূতি দিয়ে কোনো কিছু হয় না, মনের ভাব প্রকাশের জন্য শব্দ প্রয়োজন বা বাক্য প্রয়োজন। ছোটবেলার পড়া এই সহজ ব্যাকরণটা একেবারেই আয়ত্ত করে নিন। ঝগড়াঝাটি করার স্কিলটা নিজে থেকেই কমিয়ে দিন। শব্দের বাক্যর ঘনঘাটা কমে আসলে মন খারাপের উদ্দেশ্যগুলো শিথিল হয়ে যাবে। নিজের কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়াতে পারলেই দেখবেন এই উঠে দাঁড়ানোটা অনেক ভয়ঙ্কর, কিন্তু এর মধ্যে ছিটে ফোটা বাড়তি কোনো ইমোশন থাকবে না। যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে চুপচাপ সরে আসুন। ইগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন। কোনো মেকি বাঁধন রাখবেন না চারপাশে। যে কাজটা করতে চাচ্ছেন তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিন। যেই কাজটা আপনি করতে যাচ্ছেন এই কাজটাতে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনেও করুন, একটা সুন্দর ভবিষ্যতের দায়ে। নিজের শান্তি বজায় রাখার জন্য এক প্রকার মরিয়া হয়ে উঠুন। তখন দেখবেন আশেপাশের মানুষগুলো নিস্তব্ধ হয়ে গেছে।